হ্যালো ভিউয়ার্স, অবশেষে চলে এলাম সে আঠারো বাড়ি পুরনো পাঁচশো বছরের ভুতুরের রাজবাড়িতে। সো দেরি না করে আমার সাথে থাকুন এবং ভিতরে অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর ভূতের দৃশ্য দেখুন। সেই পুরনো প্রায় পাঁচশো বছরের ভূতের বিল্ডিং এখানে আছে, এখানে এখানে আছে একটা ভয়ঙ্কর। তারপরে দেন সম্পূর্ণ ভিডিও দেখতে আমার আমার সাথে থাকুন। এই যে সেই পুরনো সেই ভূতের বাড়ি, এইদিকে এইদিকে একটা বাড়ি রয়েছে, এইদিকে এটা হলো পুরনো, এটা আমাদের এটা পরিত্যক্ত, বর্তমানে এটার মধ্যে মানুষ বসবাস করে না। চলে এলাম আপনি সেই অনেক মানে একদম একদম একটা ভূতের বানা হয়েছে ভিতরে। ভয়ঙ্কর পরিবেশ যা বলার বাইরে, কিন্তু ভিতরে এখন পাতা আর পাতা, সেটার ভিতরে কিন্তু পাতা পাতা। এখানে আগে আগের দিন রাজা বাদশাহ জানি না কি করতো, মনে হয় এখানে আগের দিন রাজা বাদশাহ বসে ডিম করতো। এটাই এটাই। হম চলে যাচ্ছি আমরা অন্য অন্য একটি কক্ষে। হুম সেই পুরনো দূর থেকে ভিডিওটা দেখলে সুন্দর দেখা যাবে, অনেক অনেক পুরনো, অনেক পুরনো। চলে এলাম আমরা সেই গোপন কক্ষে। ওয়াও, কি সুন্দর। হ্যাঁ, গোপন কক্ষের সামনে কি এটাকে গ্রাম্য ভাষা কি বলে? এটাকে গ্রাম্য ভাষা বলে ধান হাত না বলা, এখানে গ্রাম্য ভাষা হাত না বলে, হাত না। এখানে গোপন কক্ষে হাত না পেলাম। গোপন কত বলা অনেক জানি না আগের দিনের রাজা বাদশারা কি করতো, সেটা তো অনেক ভূতের, এই যে কি ভয়ঙ্কর ভয়ঙ্কর আওয়াজ। চলো চলো, ভিতরে বাংলা অবশ্য ভিতরে এলাম, সে ভিতরে পাঁচশো বছরের পুরনো বাংলাতে। এই যে পুরনো বাংলাটা, এই যে পুরনো বাংলা, এই যে কি একটা পরিবেশ। আমি এখানকার মানুষের কাছে শুনেছি সেখানে বলে ভূত নাড়াচাড়া করে দিনে। তো ভাই অনেক রিক্সে ভিডিও করতেছি ভাই, জানি না কি হবে। রমজান মাস, সমস্যা নাই, সব ভূত বাধা আছে। এদিকে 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 সেই বিল্ডিং এ কোনো বিল্ডিং উপরে ঘাস গাছালি একদম ভরে গেছে। সব পিছনে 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 সম্পূর্ণ আমার ভিতরে সাথে থাকুন। সেই পরিত্যক্ত বাংলা পুরনো পাঁচশো বছরের অনেক রিস্ক নিয়ে ভিডিও করতেছে। কি একটা ভূতুড়ে পরিবেশ। এই যে দেখা যাচ্ছে ভিতরে কি লড়াচড়া করছে, এই দেখেন ভিতরে কি যেন একটা আছে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এই যে পুরনো একটা শামুক পেয়ে গেলাম। আমি জানি এই শামুকটা পাঁচশো বছরের পুরনো শামুক, সেটা ব্যবহার করেছে রানী, যে কিনা রাজা ছিল, রাজা ভালোবেসে কক্সবাজার থেকে তাকে শামুকটা এনে এনে দিয়েছিল। সে শামুকটা আমি অবশেষে পেয়ে গেলাম। সেটা আমি নিয়ে যাবো, নিয়ে গিয়ে সেটা আমার প্রেমিকাকে আমি গিফট করিব। গিফট, হুম, চলো। এটা আপাতত এখানে থাক, আমি যা খাবো নিয়ে যাবো। এখানে ভিতরে পরিবেশ, এই তো অবস্থা। এদিকে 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 এই কলা বাগান, ওখানে চলে গেল সেই কলা বাগান, রাজার কলা বাগান। এই কলাকে আমাদের গ্রামের ভাষায় ঘুরতে কলা বলে, ঘুরতে কলা। হুম, এটা ভিতরে সেই পুকুরটা। এখানে ভিতরে পরিবেশ কি একটা ভয়ানক অবস্থা, একটা প্রচুর পরিমাণ ভয়ানক অবস্থা। এখানকার আমি মানুষের কাছে শুনেছি এখানে নাকি জিনের ভূত লড়াচড়া করে। তাই আমি অনেক রিস্ক করে রিস্ক করে যে ভিডিওটা আমি করতেছি। সম্পূর্ণ ভিডিও ভিডিও দেখুন, আমার আমার সাথে দেখুন। চলে এলাম সে অবশেষে রাজার শিমুল বাগানে। কি সুন্দর শিমুলটা, যার ভালো লাগবে শিমুলটা নিয়ে যান। দেখেন, রাজার সে পুরনো সে ভূতের দিকে, এই ভূতের দিকে একটা চিত্র দেখা যাচ্ছে, এই কি একটা দিকে দেখা যাচ্ছে, কি একটা জিনিস এই ওরা দিয়ে দিচ্ছে। এদিন সেই সেই পুকুরের ঘাট, কি সুন্দর একটা পরিবেশ। এই পুকুর ঘাট সম্পূর্ণ দেখা যাচ্ছে সম্পূর্ণটা। এদের পুকুর ঘাটটা, এখানে রানী এসে রানী এসে আপনি ঘাটে এসে বসে বসে গোসল করতো, আর রাজা রাজা এখানে বসে থাকতো। এই সেখানে এখন ভূতে বসবাস করে, ভূতে ভূতে গোসল করে। চলো চলো, এই পুরনো এরিয়া দেখাও। রাজার মানে রাজার ওয়াইফ এই তাল গাছটা নিজে লাগাইছিল। হুম, চলো।